Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন একটু রেডি হয়ে যাচ্ছি পাড়ার দোকানটায় একটু ফুল আর একটু মিষ্টি নিয়ে আসতে। তো প্রতিদিন ভাবছি যাবো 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 যাবো, আর যাওয়া আর হয় না। কর্তামশাইকে বললাম, কর্তামশাই ভুলে গেছে, ছেলে গেছে পড়তে, ছেলে স্কুল যায়নি, পড়তে গেছে। তো দেখি আপনার হাত জগন্নাথ, আমি যাই। তো আমি যাই, গিয়ে নিয়ে চলে আসি। ফোন টোন নিয়ে আর যাবো না, ওখানে যাবো আর চলে আসবো, এই সামনেটায় যাবো আর চলে আসবো। তো চলুন এসে তারপর চা খাবো, চা খাইনি জানেন, ঘুমিয়ে পড়েছি, ব্যাস হয়ে গেছে। তো চলুন টাটা। তো বাজার থেকে চলে এলাম, নামতে নামতে নিচে মেজদির সঙ্গে কথা হচ্ছিলো। মেজদি বললো কোথায় যাচ্ছ? বললাম আমি ফুল আনতে। বলছে ও আমার একটু ফুলটা এনে দাও। ঠিক আছে দাও, আমি এনে দিচ্ছি। আমি যখন যাচ্ছি ওখানে একই দোকান থেকে নেই। তো মেজদিরও নিল, আমারও নিল। সত্যি কথা ফুলের যা দাম হয়েছে না, একটা লোক 8 টাকার ফুল নিতে এসছে, বলছে কাকা 8 টাকার ফুল হয় না। তখন বলছে যে কী করব, আমার আর এ নেই। সত্যি মানুষের জিনিসপত্রের দাম বেড়ে গিয়ে মানুষের সত্যি ধরাছোঁয়ার বাইরে আছে। আমি 3টে শসা নিয়েছি ছোট্ট ছোট্ট, 20 টাকা। ভাবছেন কি করব, খেতে তো হবেই, শসাই খেতে হবে, তো খাই। একটু ঘি করলা, শসা, বরবটি, ঝিঙে এগুলো নিলাম। কর্তামশাই বাজার করে এনে দিয়েছে ঠিকই, কিন্তু এই সবজি দেখে তখন আমারও মন টিকলো না, নিয়ে নিই। ওটাই মেজদিকে বলছিলাম, এক ভেবে নিয়ে যাই যে না বেশি টাকা নিয়ে যাব না, 100 টাকা নিয়ে গেছি, দিয়ে আবার 100 টাকা খরচা হয়ে গেল জানো। মেজদি বলছে আমারও তাই হয় গো, সবজি দেখলে কিনে নিই, তারপর ভাবি বেকার কিনতে গেলাম, এ তো আমার টাকাই চলে গেল। বললাম ঠিক আমারও তাই হয়েছে। এই করে এলাম, দিয়ে এবার চা খাই। অনেকক্ষণ খালি পেট, গোটা ঘর অগোছালো, গোটা টেবিলটার অবস্থা কি, আমার বাবা দেখে বলবে এই যে এটা খাবার টেবিল না কিসের টেবিল। ঠিক আছে চলুন ঠিকঠাক করি। যতই বলি ওরা ঘরে থাকলে পরে কোনো কাজ হয় না, ঘরে না থাকলে পরে শান্তি মনে কাজ হয়, কথাটা ঠিকই, তেমনি মনটাও কিন্তু খারাপ হয়। এদিকে দেখুন আমি সব কাজ করতে বসেছি, তার আগে একটা গান চালিয়ে দিয়েছি জবরদস্ত। একটু গান শুনে শুনে কাজ করবো, নাহলে গল্প শুনে। অনেকদিন গল্প শুনে কাজ করেছি, আর গল্প শুনতে ইচ্ছা করছে না। হঠাৎ করে মনে হলো পুরোনো দিনে গানগুলো শুনি, তা ওই গল্প শুনে এই গান শুনে শুনে কাজ করছি আর নিজেকে একটু ভাবছি এখন যদি মেয়েটা থাকতো তাহলে উফ নাচ করে ফাটিয়ে দিত, আর 10 বার এসে আমাকে চুমু খেতে জানেন। ওর না একটা স্বভাব আছে, এটা আমার বোনের মধ্যে দেখেছিলাম, কিন্তু আমার আবার একটু ভাল লাগে না। বোন না সব সময় এসে রাগ করে থাকুন যাই করে থাকুন, আমার মাকে মানে আমাকে চেপে ধরে, মাকে বেশি করতো, মা কিছু বলতো না, যতই হোক ছোটো মেয়ে, কিছু কিছু বলতো না, কিন্তু আমার বড্ড রাগ উঠতো, চেপে ধরেই আদর করতো আর নয়তো চুমু খেত। আমি বলতাম এই ছাড় তো, আমার ভাল লাগে না এসব। এখন দেখি সেইটা আমার মেয়ের মধ্যে চলে এসছে। <laughs> তখন আমি বলি যে দেখো, তখন আমি বলতাম ভাল লাগতো না, ভাল লাগতো না, আর এখন দেখো কাকে বলবো ভাল লাগতো না আর ভাল লাগে না, সে যতই বলি সে ততই বেশি করে। <laughs> তার জন্য বোন বলে দেখেছিস ও হচ্ছে পুরো আমার মতো। আমি বললাম, হ্যাঁ, কপালে দুঃখ আমার চিরকালই থাকবে। <laughs> এই একটা কথা বোনকে বলি আর হাসি, বোনকে বলি তুই তো খুব চঞ্চল ছিলিস আর দুষ্টুমি করতিস, দেখবি তোর যখন ভবিষ্যতে বাচ্চা টাচ্চা হবে তখন দেখবি সে প্রচণ্ড শান্ত হবে। আর আমি যত শান্ত ছিলাম, যত ঠান্ডা মেজাজের ছিলাম, আমার ছেলে মেয়ে তার থেকে দ্বিগুণ বদমাইশি করে। ছেলেটা না ছোটোবেলায় প্রচণ্ড করতো, মানে ছোটোবেলায় কারো বাড়ি যেতে বা কেউ আমার বাড়িতে আসতে ভয় পেত, কিন্তু হঠাৎ করে যখনই ওর বোন হলো 7 বছর বয়স থেকে দেখলাম ও পুরো পাল্টে গেল, পুরো পাল্টে গেল মানে পুরোই পাল্টে গেল। এখন ও থাকলে পরে আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু মেয়ে থাকলে প্রচণ্ড অসুবিধা হয়। মেয়ে শুধু টুকিটাকি টুকিটাকি বদমাইশি করতেই থাকে, এখানে আঁকা এখানে রং করা, কিন্তু ছেলে একদম না। হয় পড়লো পড়লো, নালে ও একটুখানি খেলা দেখতে ভালোবাসে, খেলা দেখলো একদম অন্য জগতে, মানে ওকে ভাববেনই না যে ঘরের মধ্যে কেউ আছে। দেখুন কথা বলতে বলতে আমার বাসন মাজাটা কমপ্লিট হয়ে গেল। বলি না কাজ করতে গেলে বেশিক্ষণ সময় লাগে না ঠিকই, কিন্তু কি বলুন তো সব কাজ যখন একার উপর চলে আসে না তখন মনে হয় যেন হাঁপিয়ে উঠছি, এই যা, আর কিছু না। আগেকার দিনে মানুষরা তো একাই হাতে সব কিছুই করতো বলুন। আমার দিদাকে দেখতাম কত কিছু সামলাতো, জমি জমা কোথায় কি, সবাই ঠাকুরান ঠাকুরান বলে আসতো, সব কিছু সামলানোর পর কে কী খাবে কে কী করবে সেই দিকটাও নজর রাখতো। অথচ নিজেই সেই কবে থেকে নিরামিষাশী, সে তার নিরামিষ রান্না। আর ছোটো মামা যেহেতু দেখতো মা নিরামিষ খাচ্ছে, ছোট ছিল তো, সেই থেকে ছোটো মামাও পুরো নিরামিষাশী। এবার ধরুন তা বলে কমতি রাখতো না কিন্তু, মানে আমাদের দিদা বাড়িতে এখনও পর্যন্ত মুরগির মাংস ঢোকেনি, আর ঢুকবেও না বলে মনে হয়। তো যে মাংস যে খেতে ভালোবাসে, মাংস, মাছ, মানে ডিম, শাক, যেটা যেটা যা তরকারিতে পেঁয়াজ রসুন লাগবে আলাদা করে করবে, তারপরে নিজেদের একটা আলাদা রান্না করবে। এটা দিদাকে আমি দেখে এসেছি, কোনোদিন না বা বিরক্তিবোধ কোনোদিন, আমি অন্তত বিরক্তিবোধ হয়ে যায়, হ্যাঁ আমি পারছি না, এই করছি না, কিন্তু দিদাকে কোনো দিন দেখিনি যে মানে কিছুই নেই, হয়তো কচু পড়ে আছে বা কিছু, সেইটা দিয়ে এত অদ্ভুত রান্না করে দিত, মানে মানে সেই স্বাদ আর কোনো দিন পাবো না। হ্যাঁ, তাই মাকে আর মাসিমণিকে এক এক সময় বলি, আমার মাসিমণির হাতের রান্নাও খুব ভালো, মার হাতের রান্নাও ভালো। মা তো নিজে মাছ মাংস কিছু খায় না, তবুও এত সুন্দর রান্না করে, পুরো পারফেক্ট জানেন। একদিনও বলতে পারা যাবে না যে নুন বেশি হয়েছে, নুন হয়তো একটু কম হতে পারে, কিন্তু নুন বেশি হয়েছে কোনোদিনও বলতে পারা যাবে না। দারুণ লাগে মার হাতের রান্না। কিন্তু আমি বলি তুমি দিদাদের মতো বহুগুণী তোমরা দুই মেয়ে কেউ হওনি।
মানে দিদা তো অসম্ভব, মানে কি বলবো, হাতের কাজ যা জানতো না, আপনাদেরকে যদি কোনোদিন শেয়ার করতে পারতাম তাহলে, মানে আমার নিজের হাতে আমি না কোনোদিন পুতুল কিনে খেলিনি, কোনো দিন পুতুল কিনে খেলিনি। আমার দিদা উলের মেশিন দিয়ে একটা পুতুল বানিয়ে দিত, তাই বলে ছোট ছোট না কিন্তু বড় বড় পুতুল। এখন টেডি বিয়ার নিয়ে সবাই খেলছে, আমি এক এক সময় হাসি আর ভাবি যে ওই রকম সাইজেরই না ছোট ছোট, মানে একটু মাঝারি সাইজের পুতুল দিদা আমাকে বানিয়ে দিত। দিদা দিদা তুমি আসছো, আচ্ছা তুমি কিন্তু আমার জন্য পুতুল আনবে। ওই যে দিদা শুনতো, দিদা যত রকমের রং বেরঙের মানে উল দিয়ে এত সুন্দর পুতুল বানাতো না, আমি এখন খুব হাত কামড়ে মরি, মানে ওটা যদি আমি রাখতে পারতাম তাহলে বোধহয় আমার থেকে বড় খুশি আর কেউ হতো না। দিদার হাতের কাজ, একটা বাঘ আছে দিদার বাড়িতে, জল জল করতো, সুতো দিয়ে কাজ, মনে হতো যেন জ্যান্ত ফটো তুলে, মানে এখনকার দিনে বললে পরে বলবে 3D photo চলছে, মানে ফটোশ্যুট করা, মানে ফটো তোলা হয়েছে, কিন্তু না, মানে ওটা সুতোর কাজ, হাতে হাতে সুতোর বোনা। মাইমাদেরকে দুটো শাড়ি বানিয়ে দিয়েছিল। আমাদেরকে তো মানে আমরা শীতের পোশাক না বেশি কিনতাম না, দিদাই বানিয়ে দিত, কাউকে পঞ্চু, কাউকে সোয়েটার। মানে আমি, আমার বোন হয়তো অল্প ছোটোখাটো পেয়েছে, ছোটোবেলায় পেয়েছে। আমার ছেলে লাস্ট আমার ছেলেকে বানিয়ে দিয়েছিল ছোট্ট অবস্থা, ছেলে যখন 1 মাস বয়স, ছেলে তো নভেম্বর মাসে হয়েছিল, তখন সেই বয়সে তখন একটা ছোট্ট হাত সোয়েটার, মোজা, টুপি একসঙ্গে বানিয়ে দিত। আর এত সুন্দর লাগতো না কি বলবো আপনাকে। যাই হোক, দেখুন ফোন চলে এসছে, কাজের ফাঁকে ফোন চলে এলে যে বিরক্তি হয়, কিন্তু দরকারি ফোনও তো থাকে, ফোন করে নিচ্ছি। আর ছেলে ছিল, দেখছেন ছেলে কিন্তু নেই, এই পটচিত্রে ছেলেকে দেখতে পাবেন না। ছেলেকে ওই যে একবার এলো, কি করছো মা বলে আবার চলে গেল, দিয়ে আবার ও নিজের কাজে অঙ্ক টঙ্ক করতে লাগলো, দিয়ে আবার এসে আবার কিছুক্ষণ পরে বললো মা একটু ব্রেক নিই, কারণ ঠিক আছে নে। ও ব্রেক নেওয়া মানে ফুটবল খেলা দেখা, জানেন, শুধু ফুটবল খেলা দেখবে, ফোনে দেখবে। আমি বলি যে যা না মাঠে যা, দিয়ে ফুটবল খেলে আয়। এখন তো মাঠটাও বন্ধ করে দিয়েছে। আমাদের লিলুয়ার একটা মাঠ ছিল, বড় মাঠ, সেখানে সবাই কত খেলতো বসতো। এক এক সময় না মাঠে বসার জায়গা হতো না, এত খেলতো না, বল ছুটে আসতো। সেই মাঠটা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। রাত্রেবেলায় একটু অন্যরকম কাজ হতো বলে ওই মাঠটা বন্ধ করে, একদিকে ভালো হয়েছে, কিন্তু আমাদের বাচ্চাদের না খেলার মাঠই নেই জানেন। এই জন্য ভাবি যে মেয়েটা কোথায় যাবে, কোথাও তো যেতে পারে না, সে ঘরের মধ্যে বসে থাকে, আমাকে নিয়ে আঁকড়ে থাকে। আর আমিও পড়ে যাই দ্বন্দ্বে যে এই কাজ টাজ করার পর শরীর আর চলে না। এখন তো আবার স্যার এসছে, স্যার পড়িয়ে যাওয়ার পর আর ইচ্ছে করে না, তখন মনে হয় ওকে একটুখানি পড়াগুলো দেখে নিই, বই গোছাই, তা করতে করতে 9টা 9:30 বেজেই যায়। খেয়ে দিয়ে আবার 6টার সময় উঠতে হয়, তো দিয়ে ওদের ঘুম পাড়িয়ে দিই। কোনো কোনো সময় 11টা বেজে গেলে খুব চিন্তা হয়, সকালবেলা উঠতে চায় না, শুধু কাঁদতে লাগে। যাই হোক, ওদেরও তো জীবন আছে একটা, তা ওই জন্য শনিবার রবিবার দেখে নাচ আর আঁকাতে ভর্তি করে দিয়েছি। এখন আবার আঁকাতেও যেতে চায় না জানেন, একটু বড় হয়ে গেলে পরে খুব অসুবিধা হয়।
এই যে লাস্টে এই যে ছোট ছোট পাবদা মাছ, এই পমফ্রেট মাছগুলো এনেছিল, আমি না পমফ্রেট মাছটাকে শুধু পাবদা মাছ বলে দিচ্ছি। দাদা এনেছিল, দাদা এটা দাদা বললো দুধ পাবদা, এই সরি আবার পাবদা, দুধ পমফ্রেট, মানে একদম ছোট ছোট হাড়, মানে কাঁটার না খুব মানে নরম কাঁটা, এমনিতেও নরম হয়। পমফ্রেট মাছটা না খুব একটা আমি খেতে ভালোবাসি না, কিন্তু এটা করি আমার খুব ভালো লাগে এটা খেতে। তা আমি বলেছিলাম ঠিক আছে, আমি আজকে একটু পোস্ত দিয়েছিলাম বেশি করে, সর্ষেটা না দিইনি। সর্ষে বাটলে পরে আমার কাছে কেন জানি না যতই নুন দিয়ে বাটি একটু তিতকুটে হয়ে যায়, ওই জন্য আমি সর্ষেটা দিতে চাই না। একটু পোস্ত আর একটুখানি সামান্য হাফ চামচ মতো সাদা সর্ষে বেটে দিয়েছিলাম। সাদা সর্ষে, পোস্ত, লঙ্কা আর নুন, আর স্বাদ মতো নুন দিয়ে মানে একটু বেটে নিয়ে তারপরে ওটা রেখে দিয়েছিলাম। পরে যেরকম ওই জাস্ট এইটা খেতে না খুব সুন্দর লাগে। এটা যদি দই দিয়ে করেন আরও ভালো লাগবে।
চান হয়েছে, পুজো হলো, এই যে কর্পূরের ধুনোটা দিলে পরে খুব ভাল লাগে। তারপরে এবার খেতে বসবো, মেয়েকে খাওয়ানো হলো, এবার খেতে বসবো। তো রান্নায় তো আজকে জানেন কুদরি ভাজা, ডাল আর মোচার তরকারি আর পমফ্রেট মাছ ঝাল।
গল্পটা 3টের সময় উঠে আমি গিয়ে বন্ধ করেছি গল্প।
কালকে গল্প আমি আগে বন্ধ করে গেছি।
আমি এবার শোনাবো তোমাকে প্রিয়। আমি ভাবলাম কালকে যে একটুখানি শোনাই, ভাবলাম আমি একটা ইয়ে করি, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। তুমি গল্পটা শুনছিলে, ওই একটা গল্প, আমিও ওটা শুনেছিলাম, ওর গল্পটাই শুনছিলে।
কালো বোমা, আমি কালো বোমা শুনছিলাম।
না না, কালো ভ্রমর শুনতে শুনতে তুমি ঘুমিয়ে কাদা, তারপরের গল্প চালু হয়েছিল। দেখেছেন, যখনই বলবো তুমি গল্প চালিয়ে চালিয়ে ঘুমোচ্ছিলে, ঘুমিয়ে গেছো আর গল্পটা বন্ধ করতে ভুলে গেছো, তখনই বলবে না না। একদিন কি কাণ্ড হয়েছে জানেন, বোধহয় ভূতের কিছু গল্প শুনছিল। এবার মাঝরাত্রে আমরা দেখছি হি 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 করে যে হাসে না রাক্ষসীরা, ওরকম। আর গল্পের মধ্যে দেখবেন সাউন্ডটা এত পারফেক্ট থাকে। আমি আর আমার মেয়ে উঠে বসে পড়েছি, দিয়ে বলছি মা কোথা থেকে কোথা থেকে কে ডাকছে রে। তারপর দেখছি ছেলে আর ছেলের বাবা দুজনে অঘোরে ঘুমোচ্ছে আর গল্পটা চলছে। আমি তখন পরের দিন বলছি দেখো তোমার ওই সাউরা গাছে পেতনি রাক্ষসের গল্প যা শোনা না দিনের বেলা শুনে নেবে, ওই রাত্রেবেলা মাঝরাতে হি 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 করবে, যখন মরে যদি যায় না বলবো কিন্তু আমরাও এসে এরম ভূত হয়ে হি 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 করবো তোমার ঘাড়ে চেপে। বলছে না না মামুন হতেই পারে না। আমি বলছি যে আমি তখন ছেলেকে বললাম দেখ বাবান সব কিছু সহ্য করা যায়, এই মিথ্যে কথা আমি কিছু সহ্য করবো না বলে দিলাম। তোরা গল্প চালাবি চালাবি, কোনো রাক্ষস বা ভূতের গল্প চালাবি না, এই বলে আটকে রাখি জানেন। তো চলুন খেয়ে নিলাম।
আগের দিন তোর বাবা খুলেছিল, ওটা রিটার্ন করতে হয়েছে, এবার তুই খুলছিস। দেখ আগে সাইড আসছে, দেখি যাবার চাকু ছুরিটা না আমার। হ্যাঁ অত বাড়াবাড়ি করো না।
না তোমার রাতটা আমার সাথে বাড়াবাড়ি করবে। বাবা ফট করে খেয়ে গেল। ফট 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 ফট।
আগের দিনে কতগুলো বাক্স দিয়েছিল, এবারটা দেখ বাক্সই দেয়নি।
বাবা একটা বড় বাক্স নিয়ে নিয়েছি না।
খোল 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 খোল, এটা
বাবা এটা কড়াই।
তো বাবাই নিবে আর চালাবে, আমি তো এত ভারী জিনিসটা নিতে খোলো না। এবার এটা লুচি ভাজা প্রিয়, এবার লুচি ভাজবে, 10 ইঞ্চি বড় লুচি।
বাবা আজকে লুচি, বাবা আজকে লুচি হবে নাকি?
হ্যাঁ
বাবা
এই কড়াইটা ভালো হয়েছে বাবা, কিন্তু কি ভারী গো বাবারে, এ তো জিম করা যাবে।
আহ দাও।
দেখি যাবা আসতে। হ্যাঁ কর, এরকম কর কর, সিরিয়াসলি উঠা বসা কর, পাঁচবার পাঁচবার কর, পাঁচবার কর। ধরে ধরে, হ্যাঁ ওঠ ওঠ ওঠ, আবার আবার ইয়ার কি না, বস। হ্যাঁ আবার ওঠ, আবার বস, আবার ওঠ। এটা দেখলে পরে দাদু কত খুশি হবে যে মামাম করছে।
এটা এরকম ভাবে বস।
না হ্যাঁ আবার একবারে আবার, এই এটা তো বাজে জিনিস করা। এটা ভালো হয়েছে।
ইনস্ট্রাকশন দেওয়া হয়ে গেছে বাবা, একটা কড়াই একটা জিনিস।
জাস্ট কাগজ। আমি না আজকে কি অবস্থা, আজকে আমার ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি আর কাটছি, ভয়েস ওভার দিতে দিতে ঘুমিয়ে গেছি, আবার উঠে দেখছি বাবা ভয়েস ওভার দিচ্ছিলাম না, কি অবস্থা হয়েছে না আজকে, মানে আমার মানে কঠিন অবস্থা হয়ে গেছে সকাল থেকে উঠে।
আজকে স্যার কিছু বলেনি।
আজকে ও স্যার ওকে খুব ভালো মেয়ে বলেছে, বলে Dorothy is a very good girl, মাঝে মধ্যে একটুখানি টনিক দিয়ে দিতে হবে তাহলে ভালো হয়ে যাবে। তো চলো, চাও খাইনি করিনি,
টনিকটা তাহলে কিনে দিও, টনিক খাও।
টনিক কিনে দিতে হবে না, ওই যে মার
ওই স্যারটাই টনিক, স্যারই টনিক।
মার দেবে তাহলে পড়া হয়ে যাবে।
সরি স্যার, এটা বলেছি বলে।
চলুন এবার রাতের ডিনারটা সেরে নিই, দুটো রুটি আর একটু আলু চচ্চড়ি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি কিছু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে আজকের মতো টাটা, শুভরাত্রি।